আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব ChatGPT দিয়ে কিভাবে বাংলায় ChatGPT ব্যবহার করব। ChatGPT ব্যবহার করে বাংলায় আমরা প্রশ্ন এবং উত্তর এবং বিভিন্ন সমস্যার সমাধান কিভাবে করা যায় সেই বিষয়টা দেখব। ChatGPT dot com ওয়েবসাইটে আমরা প্রবেশ করি। তো এখানে ChatGPT র ইন্টারফেস চলে আসছে। নিচের দিকে মেসেজ ChatGPT, এখানে আমরা বাংলায় লিখব। তো বাংলায় আমরা যে কোনো একটা প্রশ্ন আকারে আমরা তাকে মেসেজ দেব। তো আমরা তাকে সহজেই প্রশ্ন করলাম যে তোমার নাম কি? সে বলল আমার নাম ChatGPT, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তো আমি তাকে একটা প্রশ্ন করি যে পৃথিবী সম্পর্কে তোমার মতামত বলো। তো ও মেসেজের রিপ্লাই কিন্তু মেসেজ দেয়া শুরু করেছে। সে সংক্ষিপ্ত একটা তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। তো আমরা এখানে এ তার দেয়া তথ্যের মধ্য থেকেই মরুভূমি সম্পর্কে একটা প্রশ্ন করি। তো আমরা তাকে দ্বিতীয় প্রশ্ন করলাম যে মরুভূমি কোন দেশে বেশি আয়তন রয়েছে? তো সে কিন্তু সাহারা মরুভূমির কথা বলছে, যেটা আফ্রিকার উত্তরাঞ্চলে রয়েছে। তারপরে আরব মরুভূমি, তারপরে গোবি মরুভূমি। এখন আরব সাগর কোথায় অবস্থিত? সে আরব সাগর সম্পর্কে অলরেডি একটা তথ্য দিয়ে দিয়েছে। আমরা একটা প্রশ্ন সহজে করে ফেলি, ইন্টারনেট কি?
সে ইন্টারনেট সম্পর্কে বেসিক কিছু তথ্য আমাদের সামনে দিয়ে দিচ্ছে। তো এখন যেটা বলছে thank thanks for trying ChatGPT. তো আমরা এখানে log in, sign up, stay log out এই তিনটা অপশনের থেকে লগ ইন করলে করতে পারবো, অ্যাকাউন্ট না থাকলে সাইন আপ করে নিতে পারবো। আর যদি এখন লগ ইন সাইন আপ কোনো কিছুই যদি না করতে চাই, জাস্ট স্টে লগ আউট বাটনে ক্লিক করে দিলে পারেই ওই মেসেজটা চলে যাবে, আমরা ChatGPT অ্যাক্সেস করতে পারবো। অনলাইন শপিংয়ের জন্য ভালো সাইট কোনটি? অনলাইন শপিংয়ের জন্য সারা পৃথিবীর মধ্যে যে সমস্ত ওয়েবসাইটগুলো বেশি ব্যবহার হয়ে থাকে সেইগুলো সম্পর্কে তথ্য প্রদান করছে। তো এরকম আপনি যে কোনো ধরনের প্রশ্নই আপনি করতে পারবেন।